আমলে মহারাষ্ট্র থেকে বাংলায় আসে এক ব্রাহ্মণ, নাম কৃষ্ণনন্দ হোতা। তিনি কাশিমবাজারে নবাবের অধীনেই কাজ করতেন। কৃষ্ণনন্দ হোতা দীর্ঘদিন নিঃসন্তান ছিলেন। যখন তার ষাট বছর বয়স তখন তার একটি কন্যা সন্তান হয়, নাম রাখেন করুণাময়ী। একদিন করুণাময়ীকে নিয়ে কাজের অফিসে যাবার সময় করুণাময়ীকে আর বাড়ি ফিরিয়ে আনতে পারেননি। বিষ্ণুপুর আসার সময় কৃষ্ণানন্দ হোতার মনে পড়ে তার একটি অফিসে কাজ বাকি রয়ে গেছে। তাই শাখারির কাছে করুণাময়ীকে রেখে তিনি অফিসে যান, কিন্তু ফিরে সেই মেয়েকে করুণাময়ীকে কিন্তু আর বাড়ি ফিরে নিয়ে যেতে পারেননি। বিষ্ণুপুরেই করুণাময়ী থেকে যায়। তো মেয়ের শোকে কৃষ্ণানন্দ হোতা বিষ্ণুপুরে ধ্যানস্থ হলে শ্মশানের কাছে মায়ের দর্শন পান গাছের কুঠুরিতে। তারপর থেকেই এখানে মায়ের প্রতিষ্ঠা হয়।